আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
শান্ত নিবিড় ইছামতিকে মধ্যস্থতার সাক্ষী রেখে একদিকে আছে ভারতবর্ষের টাকি, অপরদিকে আছে বাংলাদেশের সাতক্ষীরা। আর তাদেরকে নিয়ে প্রবাদ আছে, টাকির লাঠি, সাতক্ষীরার মাটি আর ধান্যকুড়িয়ার জমিদারদের চাঁদি। অর্থাৎ টাকিতে বিখ্যাত লাঠি, সাতক্ষীরায় বিখ্যাত মাটি আর ধান্যকুড়িয়ায় জমিদারদের বিখ্যাত চাঁদি। আর এই প্রবাদ বাক্যের কারণ কি? টাকির জমিদারের ইতিহাস প্রায় সাড়ে চারশো বছরের, যদিও সঠিক সময় জানা যায় না। মোগল যুগে যশোর রাজ প্রতাপাদিত্যের শাসনকালে ভূস্বামী ভবানী দাস রায়চৌধুরীর নাম পাওয়া যায়। মনে করা হয় তিনি টাকির জমিদার বংশের আদি পুরুষ। তারপর বহু উত্থান পতনের মধ্যে দিয়ে ভবানী দাসের পুত্র প্রপৌত্রগণ জমিদারি পরিচালনা করেছিলেন। মূলত চার শরিকে বিভক্ত হয় এই জমিদারি, যেমন মুন্সি বাড়ি, পূবের বাড়ি, উত্তরের বাড়ি ও পশ্চিমের বাড়ি। টাকির জমিদারগণ মূলত ছিলেন বৈষ্ণব ভাবাপন্ন। পরে অবশ্য তাদের সাথে শাক্ত ভাবধারা যুক্ত হয়। ঘোষদের জমিদারি ছিল মূলত অবিভক্ত বাংলার খুলনায়। আর জমিদারি না থাকলেও আছে তাদের প্রতিষ্ঠিত দুর্গা দালান। একসময় এই ঘোষদের বাড়িতেই পুরসভার এক অস্থায়ী কার্যালয় ছিল। এমনকি এই ফটকে প্রবেশ করেছেন বিশিষ্ট সব ব্যক্তিগণ। এই বাড়িতে পা পড়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎ বোসের মতো মনীষীদের। রোমাঞ্চিত হবেন শুনে এখন যে জায়গায় দাঁড়িয়ে আপনি ছবি তুলছেন ঠাকুর দালানের, তার নিচেই আছে কিনা বিশাল গুমঘর। পাশেই আছে গোপন সুড়ঙ্গপথ। মনে করা হয় একসময় বিপ্লবীদের গোপন ডেরা ছিল ঠিক এই জায়গাটিতেই।
এই যে দেখা যাচ্ছে এইটা সুড়ঙ্গ ছিল। এই সুড়ঙ্গ একদম ইছামতির সঙ্গে তার সংযোগ, যেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কি ছিল? এই ওপরটা বাড়িঘর।
আচ্ছা, এটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওটা কি ছিল? এইটা, এটা যে, আচ্ছা, এটা গুম ঘর, মানে এর ভেতরে ঘর আছে। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিনা গুম ঘর ছিল ঘোষেদের, এর ভেতরে আর কি ঘর আছে এখনো, কিন্তু সুড়ঙ্গ বন্ধ করে দেওয়া হয়েছে।
এবার আসি দুর্গাপুজোর কথায়। এখনো এখানে মা দুর্গা পুজো পান সমস্ত রীতি রেওয়াজ মেনেই। এই ঘোষবাড়ির দুর্গাপূজা প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন। আজ দালানের প্রতিটি খিলানে অবহেলার ছাপ লক্ষিত হলেও আভিজাত্যের ছাপ কিন্তু স্পষ্ট। ঘোষবাড়িতে দুর্গাপুজো শুরু করেন হরিনারায়ণ ঘোষ। উনিশশো সাতাশ সালে তৈরি হয় পোড়া মাটির ইটের দালান কোঠা। একসময় এখানে দুর্গাপূজায় পাঁঠা বলি হতো। পরে ঘোষ বংশের মতিলাল ঘোষ বৈষ্ণব ধর্ম নিলে বৈষ্ণব মত অনুযায়ী আখ ও চাল কুমড়ো বলি হয়, আর এই প্রথা আজও চলে আসছে। এই মতিলাল ঘোষ ছিলেন সাহসী ও লাঠি খেলায় সিদ্ধহস্ত। কথিত আছে, লাঠির সাহায্যে একবার ডাকাতদের হারিয়ে ছ সাতজন ডাকাতকে বেঁধে টাকিতে নিয়ে আসেন, আর সেই থেকেই চালু হয় এই টাকির লাঠি প্রবাদটি। এই দুর্গাপুজোর বিশেষত্ব অষ্টমীতে কুমারী পুজো ও আরেকটি বিশেষত্ব, এই পূজার কোনো ভোগ রান্না করা হয় না। ভোগ হিসাবে মায়ের কাছে নিবেদন করা হয় কাঁচা শাকসবজি। দশমীতে সমস্ত প্রথা মেনে কাঁধে চেপে মা বিসর্জিত হন ঘোষদের নিজস্ব ঘাটে,
জায়গা এটা হচ্ছে ঘোষবাড়ির নিজস্ব ঘাট।
যেখানে এখন গঠিত হয়েছে টাকির পিকনিক স্পট। ঠিক সেখানেই অবস্থিত ঘোষদের নিজস্ব ঘাট, যেখানে বিসর্জিত হন মা।
পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আজকের ঘোষবাড়ির প্রতিবেদন এতটাই। কেমন লাগলো ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor দ্য এক্সপ্লোরারের। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অপেক্ষা পরবর্তী ভিডিওর।
বলির জায়গা, এখনো বলি হয়। টিকিট, এখানেও দশ টাকা করে টিকিট।
হ্যাঁ ঠিক খোলো।
এটা এইভাবে খোলা হচ্ছে যাতে সবাই দেখতে পায়
দেখতে পাই।
তাও ভালো।
এবং যাতে যাতে দালানটা যাতে মেনটেনেন্স হয়। না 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 না, যাতে দালানটা মেনটেনেন্স হয় সেই জন্য এখন এইভাবে খোলা হয়েছে।
তুমি আবার
আচ্ছা
আগে এটা টোটালি খোলা হতো না, এটা দুর্গাপুজো আর কালী পুজোতেই আপনার খোলা থাকতো,
প্রচুর পাবে যে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
মানে সাধারণ মানুষের জন্য দুর্গাপুজো আর কালী পুজো, তাছাড়া খোলা হতো না।
ওই ওই কাকুর কাছে খুচরো করে দেবো যেখানে চা খেয়েছি।
এখন রিসেন্টলি এইটা
এখন কি বছরে সারাদিনই মানে প্রত্যেক সারা বছর খোলা থাকে?
সারা বছরই খোলা থাকে তো না?
সারা বছরই বলতে আপনি শনিবার রবিবারটাই মোটামুটি লোকজন আসে,
একশো টাকা দিলে দিতে পারবে?
আসে।
সেইভাবে তো আর আসে না, ওই জন্য সেইভাবে খোলা থাকে না।
আর কটা থেকে খোলে?
ক্যাশটা কথা
দশটা থেকে পাঁচটা।
দশটা থেকে পাঁচটা।
ভাবি তো দু একশো টাকা খুচরো পাবে। অনলাইন তো এখন
আর দুর্গাপুজোয় আসলে কি মানে ভোগ খাওয়া ফোগ খাওয়া এসে এইসব ব্যাপার থাকে?
তখন কোনো টিকিট থাকবে না, না তখন কোনো এটা তখন তখন মানে টোটালটাই পুরো খোলা থাকে তখন মোটামুটি।
টিকিট নেই, সবাই অ্যালাউ না? এমনি ভোগের ব্যবস্থা থাকে ওইসবের নেই,
না না না, বৈষ্ণব মতে পুজোতে আপনার রান্নাভোগ হয় না।
আচ্ছা।
হয় না না?
হুম।
আচ্ছা।